আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হইলো <clears throat> যে আপনারা কার কাছে ফাইল জমা দিবেন, কিভাবে বুঝবেন যে যার কাছে ফাইল দিয়ে জমা দিলে আপনি টাকা উঠাইতে পারবেন। যদি আপনার ভিসা কোনো সমস্যা হয় তাহলে আপনি পরবর্তী সময়ে তার কাছ থেকে টাকা তুলে নিতে পারবেন। এবং অনেকেই বলে যে আগে ভিসা পরে টাকা, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো, তাই সবাই পুরো ভিডিও দেখবেন। আর ভিডিও দেখার আগে তার আগে একটা কথা বলি যে বর্তমানে একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে নর্থ ইস্ট নিয়ে ভিডিও করে মেবি। তো আমি যে কোনো ভিডিও আপলোড দিলেই উনি আমার ভিডিওগুলোকে নকল করে ফেলে। কীরকম, যেমন আমার যে কথাগুলো বলি আমি কথাগুলোকে ইয়ে করে আপনি নকল করে আবার দেখা গেলো এক দেড় ঘন্টা এক দেড় ঘন্টা পরে আবার ভিডিওটা আপলোড দিয়ে দেয়, সেম আমার কোয়ালিটির ভিডিও আপলোড দেয়। তো তার নাই কোনো ফেসবুকের লিঙ্ক, নাই কোনো ইনস্টাগ্রামের লিঙ্ক, নাই কোনো টিকটকের লিঙ্ক, কোনো লিঙ্ক নাই। এবং কি সে রিয়েল ভিডিও করে না, রিয়েল ভিডিও করে না, কিন্তু অনেক দালালের নাম বলে, অনেক দালালের দালালের কথা বলে যে সব দালালের কাছে আপনি ওনার কাছে ফাইল জমা দিলে আপনি ভিসা হবে, ওনার কাছে ফাইল জমা দিলে আপনি ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, এরকম নাম বলে। যারা এসে ইউটিউবে যে দালালের নাম বলে অমুক দালালের কাছে ফাইল জমা দেন, তাদের কাছে কখনো ফাইল জমা দেবে না। কারণ আপনার সারা জীবনের সঞ্চয় এবং আপনার সারা জীবনের ইনকাম আপনি একজন বুড় মানুষের হাতে দিয়ে চাই না ধরা খাইতে, আপনি কিভাবে ফাইল জমা দিবেন? আপনার এলাকার যে মামু মামু খালু চাচা ভাই যে দালালগুলো আছে, যার কাছ থেকে আপনি টাকাটা তুলে নিতে পারবেন, যদি আপনার ভিসাটা না হয়, কোনো কারণে যে আপনি ভিসাটা রিজেক্ট খাওয়া যান বা সমস্যা হয়ে যায়, যার কাছ থেকে আপনি টাকাটা তুলতে পারবেন ওনার কাছে ফাইলটা জমা দিবেন। আমি মনে করি একজন অপরিচিত লোকের কাছে যারা এসে অনলাইনে বলবে যে ওনার কাছে ফাইল জমা দেন, অমুকের কাছে ফাইল জমা দেন, তার কাছে জমা না দিয়ে আপনি আপনার পরিচিত যার কাছে আপনি টাকা তুলতে পারবেন তার কাছে ফাইলটা জমা দিবেন। সে এলাকার খালু হোক, মামু হোক, চাচা হোক, ভাই হোক, যাই হোক, দালাল হোক, তার কাছে জমা দিবেন যার কাছ থেকে আপনি টাকাটা তুলতে পারবেন। এবং আপনি আপনার আইডিয়া দিয়ে আপনি আপনার মতো লোক খুঁজবেন যে ওনার কাছে টাকা জমা দিলে আমি আমার টাকাটা তুলতে পারবো, অথবা উমুকে আমরা বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে, আমি আপনি এমন লোককে খুঁজবেন, নিজের দায়িত্বে নিজে খুঁজবেন। এবং যদি কোনো এজেন্সি আপনার পরিচিত থাকে তার কাছে ফাইল জমা দিবেন। যখন জমা দিবেন তার কাছেও পুরো এরকম আপনি যাতে টাকাটা তুলতে পারেন ওরকম সিস্টেম করে টাকাগুলো জমা দিবেন এবং ফাইল জমা দিবেন। তাহলে আমি মনে করি আপনার জন্য সবচেয়ে ভালো, কারণ আপনার সারা জীবনে ইনকাম, আপনার বাপের কষ্টের টাকা, মায়ের জিনিস বিক্রি করার টাকাগুলো মার যাবে না। আর দ্বিতীয় কথা হলো, যারা বলে যে আগে আপনাকে ভিসা দিবে পরে টাকা দিবে, এদেরকে নিয়ে কিছু কথা বলি। তারা বেশিরভাগ আপনাকে জাল ভিসা দিবে, ফেক ভিসা দিবে। কারণ কি জানেন, যখন ও ভিসাটা ফেক ভিসাটা করবে, ফেক ভিসাটা করতে মেবি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। তো ওই যখন ফেক ভিসা করবে, ফেক ভিসা করার পরপরই আপনাকে চাপ দিবে, ভাই টাকা দেন, ভাই টাকা দেন, ঠিক আছে টাকা দেন, টাকা দেন, আপনার সাথে সাত লাখ আট লাখ নয় লাখ টাকা কন্ট্রাক্ট থাকবে, টাকা দেন টাকা দেন বলে আপনাদের মনে করেন যে দু তিন লাখ টাকা হাতায় নিয়ে যাবে। যখন আপনার কাছ থেকে দু তিন লক্ষ টাকা হাতায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তখন ও যদি আপনি টাকা দিয়ে লেট করেন, তখন ও কি বলবে জানেন, যে ভাই এখন তো এপ্রিলের ম্যাচ চলে গেছে, বিশাল ম্যাচ চলে গেছে, কোম্পানির সমস্যা হয়েছে, ঠিক আছে, তো আমরা আপনাকে আবার নতুন করে ভিসা করে দিব, নতুন অ্যাপ্রুভাল নিয়ে আসবো, তারপর আপনাকে ভিসা করে দিব, আপনাকে এই সিস্টেম করে দিয়ে বাহানা কথা বলা শুরু করবে। তাই যদি ওরা বলে যে আপনাকে আগে ভিসা দিব পরে টাকা দিব, তখন আপনি আপনি তাদেরকে আরেকটা অপশন ছাড়ে দিবেন। সেই অপশনটা হলো যে ঠিক আছে আমি টাকা আপনাকে দিব, যদি দশ লাখের কন্ট্রাক্ট হয় আপনি বলবেন যে আমি দশ লাখ না দশ লাখ পঞ্চাশ হাজার দিব, কিন্তু আমি মেসিডোনিয়ার পৌঁছে মেসিডোনিয়া যাবো, মেসিডোনিয়া পৌঁছানোর পরে তারপর আমি আপনাকে টাকা দিব, এর আগে আমি আপনাকে কোনো টাকা দিব না। তাদেরকে আপনি এই শর্তগুলো ছুড়ে দিবেন, দেখবেন সে কি বলে। সে যদি রাজি হয় তাহলে ফাইল জমা দিবেন, আর যদি রাজি না হয় তাহলে ভাই কোনো দরকার নাই ভাই, ঠিক আছে। কারণ যারা রিয়েল কাজ করে, প্রকৃতভাবে এদেশ নিয়ে কাজ করে, নর্থ ইস্ট নিয়ে কাজ করে, ইউরোপ নিয়ে কাজ করে, তারা কখনো এই কথা বলে না যে আগে ভিসা দিব পরে টাকা নিব, তারা কখনো এই কথা বলবে না। কারণ যারা রিয়েলভাবে কাজ করবে তারা কখনো আপনার অ্যাডভান্স ছাড়া কাজ করবে না, কখনোই করবে না। সে আপনার দেখবেন সব ডকুমেন্টস নিবে, সব কিছু নিবে, তারপর আপনার কাছে যখন অ্যাডভান্স নিবে তারপর সে ফাইল সাবমিশন করবে। এর আগে কখনো সে ফাইল সাবমিশন করবে না এবং কি সে কাজও করবে না। তো যারা টাকা ছাড়া কাজ করে এদের ভিতরে মনে করেন আপনার নাইনটি পার্সেন্ট বাটপার, ঠিক আছে, আপনি টাকা মারে খাবে, টাকা নেওয়ার পরে বিষয়ও করে দিবে ফেক ভিসা, তারপর আপনাকে বিভিন্নভাবে ঘুরাবে ঘুরাবে, সময় দিবে, সময় দিয়ে একটা সময় আপনি টাকা মারা খাবে, ঘুরাইতে ঘুরাইতে দুই বছর তিন বছর চার বছর ঘুরবে। অনেক ভাই আছে ঘুরতেছে, অনেক ভাই আছে ঘুরতেছে তিন বছর চার বছর পাঁচ বছর ধরে ঘুরতেছে, ভিসা হয় না। তো এদের কাছ থেকে দূরে থাকবেন ভাই। যে লোকে অ্যাডভান্স চাও, যে লোকে আপনি অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দিয়ে কাজ করাবেন, কিন্তু আপনি ভিসা হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। আর এই যে ইউটিউবে এসে যারা দালালের নাম বলে ইয়ে বলে, এদের কাছে ভাই যাওয়া দরকার নেই, কারণ এদেরকে আপনি চিনেন না, এদের কাছে ফাইল জমা দেওয়ার আপনার কোনো দরকার নাই। আপনি আপনার মন মতন আপনি আপনার এলাকায় যে ভাই ব্রাদার আছে, দালাল আছে, তাদের কাছে ফাইল জমা দিবেন। আমি মনে করি সবচেয়ে প্লাস পয়েন্ট আপনার জন্য সেফ, কারণ আপনার অনেক কষ্টের টাকা, চাই না এটা মার খেয়ে যাক। আজকে এ পর্যন্ত ছিল, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।